আসসালামু আলাইকুম, আমি সৌদি প্রবাসী। আমার হাজব্যান্ড স্ট্রোক করে মারা গেছে। হুম, এমন কোনো ছেলে যদি থাকেন বউ নাই, যাদের বউ আছে তারা ভুলেও আমার সাথে যোগাযোগ করবেন না, ঠিক আছে? আর কতদিন বলেন সিঙ্গেল থাকবো, রিয়ালি বলতেছি ভাইরাল হওয়ার জন্য না, ঠিক আছে, বা ওরকম কিছুই না, ঠিক আছে? সবাই তো আর এক না। যদি আমার বয়স চলতেছে চব্বিশ পঁচিশ, আমার দেশের বাড়ি হচ্ছে ফরিদপুরে। যদি ভালো ছেলে পাই, বউ নাই, বউ মারা গেছে, হ্যাঁ, ফরিদপুরে থাকা লাগবে, এরকম কোনো ছেলে থাকলে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? বিদেশ আর কতদিন ভালো লাগে না, ঠিক আছে? তো রিয়ালি বলতেছি।
তাই বলছে আমার পুরো ঠিকানা জানতে চাই, বলবেন, ধন্যবাদ। আমার পরে আমার হাজব্যান্ড স্টাক করে মারা গেছে, আমার দুটো বাচ্চাও আছে, ঠিক আছে। আমি সৌদি আরব প্রবাসী, আমি মক্কায়ও থাকি, নাজরানও থাকি, দুনো জায়গায় থাকি। মহিলার মার বাসা হচ্ছে মক্কায়, ঠিক আছে, আর মহিলা চাকরি করে এলো নাজরান, ঠিক আছে। আর মক্কায় হচ্ছে ওর বাপের বাসা। আমি মক্কায় চার বছর কাজ করছি, পরে আবার এই জায়গায় আসছি, ঠিক আছে। তো আমার দেশের বাড়ি ফরিদপুর, আমি সৌদি আরব প্রবাসী, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। আর আপনাদের অনলাইনে তো ছেলেরা আসেন মেয়েদের সাথে ইনবক্স করতে, ফার্স্ট সেল হইতে আসেন, ঠিক আছে। যে আমার হাজব্যান্ড মারা গেছে, আমি ভালো ছেলে পাইলে যার বউ নেই আমি তারে বিয়ে গেছে, কিন্তু পারলে ভাই একটা সংসার দেন, ঠিক আছে। প্রবাসী মেয়েরা পিঠ দেয়ালে ঠেকে গেছে দেখে প্রবাসী আসছে। আপনারা কিছু কিছু প্রবাসীরা ছেলেরা, ঠিক আছে, মেয়েদের খারাপ বানান। আমি আজকে পাঁচ বছর ধরে বাহিরে, একটা ছেলের সাথে আমি রিলেশন করতাম, ঠিক আছে, ওমান প্রবাসী, আমি থাকি সৌদি। বলে কি আমার বউ নাই, ছেলে মেয়ে নাই, আমার ফ্যামিলি কথা বলে। আমার ফ্যামিলি, আমার মা বলতো, আমার বোন বলতো যে ও মানুষ না, ও ফেরেস্তা, ঠিক আছে। লাস্টে সে বাংলাদেশে যায় দেখে কি আমার কাছে বলছে বউ নাই, দুই বছরের রিলেশন, আমি তার জীবনে দেখিনি, মোবাইলই শুরু মোবাইলই শেষ। লাস্টে বউ বাইরে গেছে, পোলাফান দুইটা, ঠিক আছে ভাই। বিশ্বাস জিনিস না থাকলে তো জীবন চলা যায় না, বিশ্বাস না করলে তো সামনের দিন আগান যায় না। বিশ্বাস তো মেয়েদের।
আপনার ইনবক্সে এসে বলতেছেন এই যে নাম্বার, আমার বউ মারা গেছে, এটা ওইটা। ওই প্রবাসী মেয়েরা খারাপ, ঠিক আছে, তারা হচ্ছে খাদ্দামা। খাদ্দামাকে বিয়ে করে আপনার মান সম্মান আপনাকে সাথে মানে সেম খাবে না তো। আপনারা বাংলাদেশের ওই একশো বারো বাতের একশো কাকে বিয়ে করবেন তারাই আপনাদের কাছে ভালো, ঠিক আছে। নাইনটি পার্সেন্ট মনে করেন আপনারা এত কষ্ট করে বিদেশে আসছেন, কমিন্দে বারো জনের হোগা মারে, ঠিক আছে। সব মেয়েরা এক না, আর আপনাকে একটা কথাই বলি, খালি প্রবাসী মেয়েরা খারাপ, একটা মেয়ের সাথে সবার তো তুলনা দিবেন না, ঠিক আছে? আমরা আজকে পাঁচ বছর ধরে বাইরে আসছি, ঠিক আছে? আমাকেও একটা খারাপ ভিডিও কেউ দেখাইতে পারবেন না, অনলাইন জগৎ ছাইড়ে দেবো, ঠিক আছে? হাতের আঙ্গুল সব এক না, মেয়েরা খারাপ না। আর আমার বিয়ে করবেন আপনি, আপনার সাথে প্রেম, কারোর সাথে প্রেম করার আমার সময় নেই, ওকে? ডাইরেক্ট বিয়ে, বিয়ের পর প্রেম। আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাই বোনরা, কেমন আছেন? খালি প্রবাসী ভাইরা, প্রবাসী বোনরা বোনেরা কি মানে শেখা দেয় না, এটাই লিখতে গেছিল। নাইনটি একশোর ভিতরে পঁচানব্বই পার্সেন্টই ছেলেরা প্রবাসী ভাইরা কেউ গায়ে মাখায়েন না। আমি মানে কেউ যদি ভাবেন পজিটিভভাবে নিতে পারেন, কেউ নেগেটিভ ভাবে নিতে পারেন, এটা আপনার পার্সোনাল ব্যাপার। কিন্তু যেটা রিয়াল সত্যি কথা সেটাই বলতেছি, আমি কেউ নিয়ে রোস্টিং করতেছি না, আর কোনো ভিউ ভাইরাল হওয়ার জন্য বলতেছি না, লিগেল কথা বলতেছি, ঠিক আছে? একশোর ভিতরে পঁচানব্বই পার্সেন্টই ভাইয়ারা মানে মেয়েদের সাথে ঠগায়। আরে ভাই, প্রবাসী মেয়েরাই প্রবাসী ছেলেদের কষ্ট বোঝে, একটা প্রবাসী প্রবাসীর কষ্ট দুঃখ বোঝে, তারা জানে, ঠিক আছে? প্রবাস জীবনটা কষ্টের, বাংলাদেশের মেয়েরা বোঝে না। আশা করি বুঝতে পারছেন।
কি বলবো বলেন, নিজে সাতটা বছর পাঁচ বছর চলে গেছে রানিংয়ে চলতেছে, পাঁচ বছর চলে গেছে রানিংয়ে, এই দুই বছর হলে সাত বছর হয়, কিচ্ছু করতে পারেনি নিজের জন্য। তারপরেও মানে কি বলবো, আত্মীয় স্বজন বলে যে তাকে আবদারের শেষ নেই, নিজের জন্য একটা কম্বল নাই, কেউ বিশ্বাস করবি না কি জানে না, ঠিক আছে? মানে তারপরও কেউ মানে একজন মানুষ তো সবার আবদার পূরণ করতে পারে না, এটাই স্বাভাবিক। আর একজন মানুষ সবার প্রিয় হতে পারে না। মানে পাঁচটা মাস ধরে আইছি, মানুষের আবদারের শেষ নাই, ঠিক আছে? আমার কি বলবো, এইসব কথা মানে বলা যায় না, তারপরেও মানে না বলে পারলাম না, ঠিক আছে? তো ভালো থাকবেন ভাইয়া।
আসসালামু আলাইকুম। আপনাদের একটা জিনিস দেখাবো, আমিও আজকে অবাক হয়ে গেছি। পিরিচ আজকে দুইটা এসে আজকে তিন থেকে চার দিন ধরে বাসায় পেঁয়াজ নাই। আমি একটু তরকারি রান্না করি, পেঁয়াজ তো লাগে তরকারি না দিলে। হুম, মহিলার নাই দামান, বুঝছেন? জামাই নাই, মাদ্রাসার টিচার, ঠিক আছে? তালাক দিয়ে দিচ্ছে ছয়টা সালমে বানাইয়া, ঠিক আছে? আমার বলতেছে আমাকে টাকা নাই, তা লোক আনছিস কে? আমি পেঁয়াজ খাই বেশি, টমেটো খাই বেশি। দেখেন পেঁয়াজ হারছে কোথায়, আর ভিডিওতে দেখছি না, আমি আজকে পিরিচ দুইটা এসে দেখি মশলার ভিতরে পেঁয়াজ রাখছে। আমি কই কি পিরিচটা আছে দুইছি বিকেলবেলা, আমি কই এর ভিতরে কি এরকম শক্ত, মানে খুলে দেখি পেঁয়াজ। হুম, আমি কই কি রে, এক একটা পেঁয়াজ বাহিরে রান্নার সময় নিজেরা, হ্যাঁ, আর আমি কোনো পেঁয়াজ নাই, তরকারিও রান্না করতে পারি না, আজকে না খাই রইছি।
দেখেন মানুষ আরবিরা কত খারাপ, মহিলারা উপরে সাদা ভিতরে কালা, কোনো লাভ নাই।
আলাইকুম। আমি জানি না ভাই না বোন, বলতে পারবো না। আপি আপু, আমি সৌদি আরব প্রবাসী, জিদ্দায় থাকি, আপনার বাড়ি কোথায় বলবেন দয়া করে আপু। ঠিক আছে ভাইয়া, অনেক সুন্দর একটা প্রশ্ন। আমি আমার দেশের বাড়ি হচ্ছে ফরিদপুর। আমি মক্কায় আগে ছিলাম চার বছরের থেকে তিন মাস কম। এখন মালিক চেঞ্জ করছি। হসপিটালের বিষয়ে আসতে চাইছিলাম, পরে ওই জায়গায় টাকা মায়ের খাইছি, ধরা খাইয়া পরে আবারও কপালে ফিরে চলে আসছি মালিকানা বিষয়। টাকা বাড়ি মানে <clears throat> বিষে দিতে চাই দেয় নাই, আমার টাকাগুলো নিচ্ছে আর কি। যা হোক, প্রতারণার শিকার হয়েছি, আরবি টাকা মেরে দিছি। তাই ভালো থাকবেন। আমার দেশের বাড়ি ফরিদপুর, আমি ফরিদপুরের মেয়ে। আমি বর্তমানে আছি নাজরান, মক্কায়ও থাকি, নাজরানও থাকি।
ভাইয়া লেগছে এত কষ্ট কেন, শেখা খাইছি ভাইয়া, তাই এই কষ্টের গানগুলা মানে ভিডিও পোস্ট করি, বুঝেন না? মানুষের জীবনেই কষ্ট আছে, কষ্ট ছাড়া প্রত্যেকটা মানুষ জীবন মানেই যন্ত্রণা। দুনিয়াতে বাইসে আছি যতদিন, মানে দুনিয়ার মুসিবত হয়েছে বড় মুসিবত। মানুষ মানেই কষ্ট, জীবন মানেই যন্ত্রণা। আশা করি ভাইয়া ভালো থাকবেন। Thank you. Video না করা উচিত, কেননা মানে কিছু কিছু সত্য ঘটনা তুলে ধরতে হয়। কেন ভিডিও করলাম, আমি মানে পাঁচ বছর ধরে আমি বাহিরে থাকি, মক্কায় ছিলাম চার বছর, এই দুই বছর হলে সাত বছর হবে। তাই কথা হয়েছে কি, এটা বিদেশ আর আসবো না, দেশে যাই বিয়ে শাদী করে ফেলাবো, নিয়ত আছে সাতাশ সালে, সবাই দোয়া করবেন আমার জন্য। কিন্তু কি কিছু কিছু বাস্তব ঘটনা সৌদি আরবে, আমি কি জানি বলতে চাইলাম ভুলে গেছি। এইগুলা কেন আমি করি, বিদেশে বলে বাংলাদেশের মানে আত্মীয় স্বজন পাড়াপড়তি হিসেবে, তোরা বিদেশে কি কাজ করিস, বিদেশ মনে করে অনেক সুখ। না, ওরা যে কাজগুলো করে মানে এত মার্কেট করে, এত কিছু করে, এক একটা মাসে মাসে সালমে, বছরে বছরে সালমে নিয়ে ছেলে মেয়ে নেয়, অপরিমাণ কাজ করি।